আমি ফার্স্ট টাইম জার্নি করছি এমন একটা বাসে কলকাতা থেকে শিলিগুড়ি অবধি, যেটা কিনা টয়লেট বাসেই আছে। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার চলে এসেছে, এখনই খেয়ে নেবো তো। বাট এই ফার্স্ট টাইম বাসে বসে বিরিয়ানি খেতে খেতে যাচ্ছি শিলিগুড়ি। প্রথমে তো বলতে টয়লেট আর ওই ফ্রি ফুড, বাট বাসের যদি ভাড়া আর বাসের যদি কমফোর্টের উপর ডিপেন্ড করে যদি ফ্রি ফুডের কথা বলি, এটা ফ্রি ফুড কখনোই হয় না। ওই আজকের জার্নি তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে সেই চিরাচরিত জার্নি কলকাতা থেকে শিলিগুড়ি। বাট আজকের জার্নির যে বোর্ডিং পয়েন্ট ছিল বারাসাত থেকে শিলিগুড়ি অবধি, আমরা সেই বোর্ডিং পয়েন্ট থেকে প্রায় দু থেকে তিন কিলোমিটার এগিয়ে এসেছি আমন্ত্রণ ধাবার সামনে। আর এখান থেকে আজকে আমাদের বোর্ডিং হবে। আমন্ত্রণ ধাবা থেকে আমরা যে বাসে করে আজকে জার্নি করব, এই আমন্ত্রণ ধাবা থেকেই সেই বাসের রাতের যে ডিনার সার্ভ করে সেটা ওঠে। তাই আমরা আমন্ত্রণ ধাবার সামনে এসে দাঁড়িয়ে আছি। আর আশা করি তোমরা বুঝতেও পেরেছো যে আজকের জার্নি হতে চলেছে মডার্ন ট্রাভেলসের সেই নতুন বাসে, যে বাসে কিনা ফ্রি ফুড মানে রাতের যে ডিনার সেটা ফ্রি সার্ভিস করা হয় এবং তার সঙ্গে বায়ো টয়লেট দিয়ে। তো অনেক সার্ভিস প্রোভাইডার, বড় বড় সার্ভিস প্রোভাইডার যারা এই রুটে এ বাস হোস্টেস, টিভি সব কিছু দিয়ে একটা লাক্সারিয়াস জার্নি প্রোভাইড করে, কিন্তু এই রুটের অন্যতম একটা আকর্ষণ বলতে পারো যেটা মডার্ন ট্রাভেলস বায়ো টয়লেট এবং ফ্রি ফুড সার্ভিস, যেটা হয়তো দিল্লি বা নর্থের অনেক বা সরি সেটা হয়তো দিল্লি বা সাউথের অনেক বাস সার্ভিস প্রোভাইড করে থাকে, সেটা ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট। তো আজকে সেই জার্নি তোমাদেরকে দেখাবো পুরোটাই। জার্নি হতে চলেছে নিয়ার অ্যাবাউট প্রায় পাঁচশো কুড়ি কিলোমিটার জার্নি। আর অলরেডি শিলিগুড়ির প্রচুর বাস যাওয়া শুরু হয়ে গেছে, তো আমাদেরও বাসও আসবে। নটা কুড়িতে এখানে বোর্ডিং এর টাইম ছিল, জানি না কতক্ষণ লাগবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের জার্নি স্টার্ট করি। আর যারা আজকের এই ভিডিওটা দেখছো তাদেরকে বলে রাখি, এই ভিডিওর পরে আমার চ্যানেলে আসতে চলেছে একটা অন্য টাইপের ভিডিও। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে নিও। আর যারা অলরেডি করে আছো, আমার সঙ্গে আছো অলরেডি, তারা তো জানতেই পারবে, পেজটাতে ফলো করে রেখো বা নজর রেখো, ভিডিও আসতে চলেছে। চলো চলো কথা না বাড়িয়ে আজকের জার্নি শুরু করি। Hey guys, welcome to my channel বাংলার Bhoboghure and also welcome to my another bus journey video. আর যারা আমার মুখটা দেখে ভাবছো আমি কে, আমি হলাম শুভজিৎ দাস, এই ভিডিও সূত্রধার এবং তোমাদের আজকের জার্নির পার্টনার। তো চলো কথা না বাড়িয়ে আজকের জার্নি শুরু করা যাক।
তো তোমরা দেখলে গাড়ি আমাদের চলে এসছে, গাড়ি আমাদের চলে এসছে। নটা একান্ন ঘড়িতে সময় হচ্ছে। তো চলো আমরা গাড়িতে বোর্ডিং করি। গাড়িতে বোর্ডিং করে কী কী অ্যামিনিটিস কী কী প্রোভাইড করছে সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে জার্নিতে। তো চলো গাড়িতে উঠি, দেন তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আমাদের সঙ্গে আজকে যে তিনজন জার্নি পার্টনার আছে তারাও উঠছে, ঠিক আছে? তো চলো, তো আমি গাড়িতে উঠে গেছি। আর আমাদের সঙ্গে আজকে আরও তিনজন পার্টনার আছে, কারা কারা আছে সেটা তো দেখাবোই। তো এখানে ওরা দুজন, আর ওপরে দেখো সৌগত বসা। তো গাড়ি এই যে আমন্ত্রণ ধাবা, এখান থেকে এরা যে রাত্রে ডিনার প্রোভাইড করে সেটা তুলে নিয়েছে। আর গাড়ির অ্যাম্বিয়েন্সটা যদি দেখায় কিছুটা এরকম। প্রথমে বলে রাখি সিট অ্যালাইনমেন্ট যেটা আছে সেটা টু বাই ওয়ান, আর পুরোটাই স্লিপার। আর এই গাড়িতে আরও একটা জিনিস প্রোভাইড করা আগেই বলেছি, সেটা হচ্ছে টয়লেট। গাড়িতে অন বোর্ড টয়লেট ফ্যাসিলিটি আছে, ওয়াশরুম ফ্যাসিলিটি, তো সেটাও আমি তোমাদেরকে দেখাবো। সবার প্রথমে এখানে একটা শু বক্স দেওয়া হয়েছে। সবাই, হ্যাঁ, আমরা যারা জার্নি করছি, যেহেতু আমি দেখতেই পাচ্ছ আমি এখানে আমার জুতো রেখে দিয়েছি। এখানে একটা বোতল হোল্ডার এবং অ্যাটেন্ডার অ্যালার্ম বা যাই বলতে পারো এমার্জেন্সি অ্যালার্ম এখানে প্রোভাইড করা হয়েছে। তোমাদেরকে একটু ক্লোজ দেখাবো, দেখো লেখাই আছে পরিষ্কার করে, কল বা ক্যান্সেল দুটোই অপশান আছে। তো বাটন প্রেস করে তোমরা অ্যাটেন্ডারকে ডেকে নিতেই পারো তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে তো। এছাড়াও এখানে একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দেওয়া হয়েছে, এখানে দেওয়া হয়েছে একটা জলের বোতল, এই পাঁচশোর থেকে একটু বেশি একটা জলের বোতল প্রোভাইড করেছে। আর এইখানে দিয়ে দেওয়া হয়েছে একটা ম্যাগাজিন হোল্ডার। এবার আসি এই জায়গাটাতে, এখানে একটা basic head rest, back rest, একটা পিলো দিয়ে দেওয়া হয়েছে। আর তার সঙ্গে এখানে একটা সকেট চার্জিং পোর্ট প্রোভাইড করা হয়েছে। আর এখানে আছে একটা রিডিং লাইট এবং মাথার উপর একটা এসি ভেন্ট। আর এখানে দিয়ে দেওয়া হয়েছে আর একটা এসি ভেন্ট যেটা পার্ক আছে। তো এই হলো বেসিক অ্যালাইনমেন্ট যেটা বাসে প্রোভাইড করা হয়েছে। এদিকে এরা দুজন রেডি, প্যাকেটটা একটু দেখো, সঙ্গে আছে ডিবাপির বিরিয়ানি, আর তার সঙ্গে এখানে একটা ননভেজ সরি ভেজ খাবার প্রোভাইড করে, সেটা কি সেটাও তোমাদেরকে দেখাবো, চলো। তো এই হচ্ছে আমাদের রাতের ডিনার চলে এসেছে, এখনই খেয়ে নেবো। তো এই হচ্ছে ডিনার চলে এসেছে, কি কি আছে সেটা দেখাবো। আর আমার বিরিয়ানিটা কই? আমি বিরিয়ানিও সাথে নিয়ে এসেছি, দেখো। চলো সব একবারে খাবো আজকে। এই এই হচ্ছে ডিবাপির বিরিয়ানি। তো এখানে প্রোভাইড করা হয়েছে একটা টিস্যু, একটা সুইমের পেপার ডাট, একটা ফ্রুট জুস প্রোভাইড করেছে, ম্যাঙ্গো ফ্রুট জুস। আর এটা আছে একটা ওয়েট টিস্যু, আর এখানে একটা চামচ। আর কি কি আছে দেখে নিই, ঠিক আছে। এখানে কি কি আছে? এখানে আছে ফ্রাইড রাইস, শসা, চিলি পনির আর একটা করে মিষ্টি। তো চলো খাবারটা একটু টেস্ট করা যাক। বাট আমি এটা পুরোটা খাবো না, কারণ এই খাবারটা আমার আজকে বিরিয়ানি খাওয়ার মুড আছে, সো আমি আজকে বিরিয়ানি খাবো। তো এই খাবারটা একটু টেস্ট টেস্ট করে দেখি। প্রথমে একটু শুধু রাইস খেয়ে দেখি। ঠান্ডা আছে বলবো না, মিডিয়াম ঠান্ডা।
কপাল
এমনও দিন এলো বাসে বসে ফুড রিভিউ দিচ্ছি। তুই পড়ে যা, কিন্তু খাবার যেন না পড়ে সৌগত।
পড়ে গেলে তোমাকে দিয়ে খাওয়াবো।
কেন আমাকে দেখে কুকুর মনে হয় নাকি বে? তো চলো চিলি পনিরটা ট্রাই করি,
অন টাইম।
ঠিকঠাক আছে। তো চলো আমরা খাবারগুলো শেষ করি, দেন তোমাদের সঙ্গে কথা হবে। তো এই যে ডিবাপির বিরিয়ানি আমি দুটো প্লেটে নিয়ে নিয়েছি, আর এইটারই রিভিউ আমি এখানে বসে বসে দেবো। বাট আমি কোনো ফুড ব্লগার না, সেটা ভালো করেই জানো। বাট এই ফার্স্ট টাইম বাসে বসে বিরিয়ানি খেতে খেতে যাচ্ছি শিলিগুড়ি। প্রথমে একটু ঝুরঝুরে রাইস মুখে দিয়ে দেখি, এই কাত হয়ে গেল গো, অসাধারণ। আর এখানে দিয়ে দিয়েছি একটা মটন, চাপের মটন, আর এখানে আছে আলু। তো এগুলোকে শেষ করি। টেস্ট, আলু যদি আলুর টেস্ট বলি, অসাধারণ। আর মটনটা খেয়ে দেখি, ওয়েল কুক। তো চলো কথা না বাড়িয়ে খাবারগুলোকে কমপ্লিট করি। ঘড়িতে এখন সময় হচ্ছে দশটা পাঁচ, মোটামুটি সবারই ডিনার টাইম হয়ে গেছে। ডিনারগুলোকে কমপ্লিট করে পরে তোমাদের সঙ্গে আরও তথ্য নিয়ে কথা হচ্ছে। এই বাসের একটা অন্যতম আকর্ষণ আছে, সেটা হচ্ছে অন বোর্ড বাসে টয়লেট প্রোভাইড করা হয়, গাড়ির পেছনেই আছে। তো আমি একটু ফ্রেশও হব, তো চলো টয়লেটে যাই, তোমাদেরকে দেখাই টয়লেটটা কেমন। আর আমার ক্ষেত্রেও ফার্স্ট টাইম কোনো বাসে আমি জার্নি করছি, তাও কিনা আবার কলকাতা থেকে শিলিগুড়ি রুটে, যেখানে অনবোর্ড ক্যাটারিং সিস্টেম এবং তার সঙ্গে অনবোর্ড টয়লেট প্রোভাইড করা হয়। চলো, তো এখানে টয়লেট প্রোভাইড করা হয়েছে। এই হচ্ছে লকিং সিস্টেম, ঠিক আছে। তো এটাকে ধরে এটাকে ধরে এই যে লক করে দিলাম, বাইরে থেকে সিগন্যাল দেখাবে লক। আর এখানে একটা মিরর দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এখানে একটা ছোট বেসিন হাত টাত ধোয়ার জন্য। আর এখানে দিয়ে দেওয়া হয়েছে কোমোড, টয়লেট বা ল্যাট্রিন করার হলে। আর এখানে দিয়ে দেওয়া হয়েছে একটা জেট স্প্রে এবং এখানে দিয়ে দেওয়া হয়েছে একটা ছোট ডাস্টবিন, টিস্যু ফিস্যু আর কিছু ফেলার হলে। তো জিনিসটা খুবই সুন্দর। আমি ফার্স্ট টাইম জার্নি করছি এমন একটা বাসে কলকাতা থেকে শিলিগুড়ি অবধি, যেটা কিনা টয়লেট বাসেই আছে, আলাদা করে অ্যাটেন্ডার বা ক্যাপ্টেন সাহেবকে বলতে হবে না যে এটা দাঁড় করান, টয়লেট লেগেছে বা আদার্স কোনো ইস্যু। তো চলো, এটা খুবই সুন্দর টয়লেটটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটা এই অবধি যারা দেখছো খুব ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। ভিডিওটা যেহেতু একটা ইনফরমেটিভ ভিডিও হচ্ছে জার্নি ভিডিওর সাথে সাথে, তো সেক্ষেত্রে ভিডিওটা শেয়ার করে দিও। আর ভাড়া কত কি কখন কি টাইমে ছাড়ে সেগুলো ভিডিও শেষে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
Tomorrow.
গাড়ি আছে।
आस्ते आस्ते बढ़ जाइए आगे तो बड़े बता आगे बढ़ जाइए आस्ते।
তো গাড়ি থেকে নেমে গেছি, এখন ঘড়িতে প্রায় সময় হচ্ছে আটটা নয়, মানে এখানে গাড়ি ঢোকার টাইম ছিল সাড়ে আটটা, বাট মানে গাড়ি ঢুকে গেছে মোটামুটি ধরে নাও এখানে গাড়ি ঢুকে গেছে মোটামুটি আধ ঘন্টা আগে। তো চলো একটা সাইডে যাই, দেন তোমাদের সঙ্গে বাকি সব কিছু শেয়ার করছি। প্রথমে যদি ভাড়ার কথা বলি, এই গাড়ির ভাড়া হচ্ছে আমাদের লেগেছিল পার পার্সন পনেরোশো নিরানব্বই টাকা করে, মানে ষোলোশো টাকা করে জিএসটি ফিএসটি সব দিয়ে। আর এই ভাড়া হচ্ছে ডাইনামিক, কখনো কমে কখনো আরও বেড়ে যেতে পারে। তো তোমরা যখন কাটবে অবশ্যই সেটা একটু চেক করে নেবে। আর যদি ছাড়ার টাইম বলি, সাড়ে সাতটার সময় ধর্মতলা থেকে ছাড়ে, আর এখান থেকেও সেম সাড়ে সাতটার সময় ছেড়ে কলকাতায় যায়। মোটামুটি টাইম বারো ঘন্টা এগারো ঘন্টা লেগে যায়, রাস্তার উপর ডিপেন্ড করে সেটা। আর দ্বিতীয়ত কথা যদি রুট বলি, ওই চিরাচরিত রুট বহরমপুর, কৃষ্ণনগর, রায়গঞ্জ হয়ে মালদা হয়ে যেরকম যেরকম শিলিগুড়ি রুট সেরকম আলাদা কোনো কিছু নেই। তো ওভারঅল রিভিউ যদি বলি, মোটামুটি একটা বাজেট ফ্রেন্ডলির মধ্যে ঠিকঠাক সার্ভিস বলতেই পারি। ওই নতুনত্ব বলতে টয়লেট আর ওই ফ্রি ফুড, বাট বাসের যদি ভাড়া আর বাসের যদি কমফোর্টের উপর ডিপেন্ড করে যদি ফ্রি ফুডের কথা বলি, এটা ফ্রি ফুড কখনোই হয় না, ওই ওর মধ্যে ইনক্লুড করা। কারণ আমি যখন পনেরোশো টাকা বা ষোলোশো টাকা দিয়ে ভলভোতে নাইন সিক্স ডবল জিরো পেয়ে যাচ্ছি যাওয়ার জন্যে, তো সেখানে এই বাসে ওই ফ্রি ফুড আর বায়ো টয়লেট দিয়ে যাওয়াটা কিছুটা আমার কাছে একটু অন্যরকম লেগেছে। তো ওভারঅল এক্সপিরিয়েন্স যদি বলি, ঠিকঠাক, খুব ভালো না খুব খারাপও না, ঠিকঠাকের মধ্যেও ভালো, ওই যাই হোক ওভারঅল মানে মোটামুটি যদি রেটিং বলি সেভেন পয়েন্ট ফাইভ বা সেভেন এর বেশি দেওয়াটা I think আমার মনে হয় না ঠিক হবে দশের মধ্যে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট সেকশানে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার তো করবেই, এটা তোমাদেরকে বলতে আমার হয় না, আর আমি বারবার বলে তোমাদেরকে অধৈর্য ফিল করাতে চাই না। তো সেক্ষেত্রে চলো ভিডিওটা এখানে শেষ করছি, আর এরপর একটা ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, ওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি করা না থাকলে, পেজটাকে ফলো করে দিও যদি ফলো না করা থাকে, আর যাদের ফলো করা আছে তারা তো যেমন চোখ রাখছো রাখো, একটা নতুন এক্সাইটিং ভিডিও আসতে চলেছে। যতক্ষণ টাটা, গুড বাই, সায়োনারা।